সমস্যা কি?
কথা
কার নাস্তা? কিসের নাস্তা?
ভাই চিনিস? ভাই হচ্ছে এলাকার ডন, ডন এলাকার ডন।
হ্যাঁ, কার ডন? কিসের ডন? তোমার তো আমি চিনি না। তুমি কে? তুমি কে? তোমার আর তোমার তো আমি চিনি না। কিসের ডন তুমি? সমস্যা কি তোমার? আর তোমরা কি কে?
এই এমনি মাথা মাথা গরম হয়েছে, কথা শুনতে নাই তোর?
সমস্যা কি?
এ ভাই
সমস্যা কি?
দাঁড়া দাঁড়া, আমাদের ভাইয়ের নাস্তা করার সময় হয়ে গিয়েছে, কিছু শিগগির খাবার দাবার এনে দে দোকান থেকে।
কিছু বলতেছেন ভাই? বুঝলাম তো, আপনারা কে?
হ্যাঁ, আমরা কেউ অত তো যেটুকু বলেছি সেটুকুই করবি, অত কৈফিয়ত তো দেবো
কার নাস্তা এনে দেবো? কার নাস্তা এনে দেবো?
করে ওর গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর।
না। সাইড কর, সাইড কর, অত কৈফিয়ত তো দেবো না, তোর যেটা বলি।
বুঝলাম তো ভাই, ওইসব নাস্তা ফাস্তা আনতে পারবো না, আমি চলে যাইতেছি।
এই শোন,
বুঝলাম তো, কি সমস্যা আপনার? কি সমস্যা?
ভাইয়ের নাস্তা করার সময় হয়ে গেছে সকালবেলা, যা।
কার নাস্তা করার সময় হয়ে গেছে?
এই যে আমাদের বড় ভাই,
তো তোমার বড় ভাইকে আমি চিনি নাকি? আজব তো, ফালতু বলাবান।
ভাই কি বলছে, ভাই কি বলছে, কি বলছে?
কি বলতেছে?
নেমে নেমে আসেন দিন, নেমে আসেন দিন।
কি বলতেছে? এই কি বলতেছে? কি বলতেছে? কার বড় ভাই? কিসের বড় ভাই? কার বড় ভাই? বুঝলাম না।
বড় ভাই নাস্তা নিয়ে আসতে হবে সাথে করে।
কে নাস্তা নিয়ে আসবে?
আমি যাবো, এনে দেবে এখানে।
কে নাস্তা নিয়ে আসবে?
আরে তাহলে তুই নিয়ে আসবে আবার কিনা?
কে নাস্তা নিয়ে আসবে? হ্যাঁ, আমি কি নিয়ে আসবো? কার বড় ভাই? কিসের বড় ভাই? তোমাদের ওই বড় ভাই ফড় ভাই
আরে ওই দেখতে পাচ্ছ
এ
তো আমি চিনি না,
আমাদের বড় ভাই, আমাদের বড় ভাই,
ওদিকে চলি নাই, আয় বড় ভাই দেখাচ্ছি,
বুঝলাম তো।
বড় ভাই দেখ,
আয়।
এই এই পোলাপান,
এই দেখ, এই ভাই, এই যে, এই যে, এইটি।
দেখ আমাদের
এই এলাকায় আসিস কার কে?
কি কি সমস্যা কি? হ্যাঁ, কার কে আছে মানে?
এলাকা কানে যাই,
কার এলাকা?
কার এলাকা মানে?
কিসের এলাকা?
তোর কথা বলে কথা শুনছিস না কেন?
তুমি কে? তোমার কে?
তোর কথা শুনছিস না, তোর কথা বলে তোর, ও তোর কথা বলে না।
তুমি কে? তুমি কে? তুমি কে?
আমি কি মানে?
এ
তুমি কে?
তুই কি
তুই এত
গরম দিচ্ছ কি জন্যে?
কি
ভাই, ওরা কি মেরে দেবে ভাই?
গরম দিচ্ছ কি জন্যে? কারে গরম দিচ্ছ?
এই এই তোর নাস্তা আনতে বললে না, কথা
কে তুমি? কে? বুঝলাম তো, সমস্যা কি? কার নাস্তা? কিসের নাস্তা?
ভাই চিনিস? ভাই হচ্ছে এলাকার ডন, ডন এলাকার ডন।
হ্যাঁ, কার ডন? কিসের ডন? তোমার তো আমি চিনি না। তুমি কে? তুমি কে? তোমার আর তোমার তো আমি চিনি না। কিসের ডন তুমি? সমস্যা কি তোমার? আর তোমরা কি কে?
এই এমনি মাথা মাথা গরম হয়েছে, কথা শুনতে নাই তোর?
সমস্যা কি?
তোর বলে নাস্তা দেয়, তোর কি তোর করেছিল নাস্তা না কথা?
এ ভাই, ওর খেয়ে দি ভাই, ওর খেয়ে দি, ওর খেয়ে দি।
কার নাস্তা? কিসের নাস্তা?
এলাকা
তোমার নাস্তা আমি আইন দেবো কি জন্য? তোমার নাস্তা আমি আইন দেবো কি জন্য?
না তুই আনবি না মানে? তুই আমার এলাকায় আসিস, ট্যাক্স দিবি না?
হ্যাঁ, কিসের ট্যাক্স? কার ট্যাক্স?
এলাকা কাজ জানিস?
এই রে ট্যাক্স
হ্যাঁ, কার এলাকা?
এলাকা কাজ জানিস? এলাকায় বসের এলাকা, এই বস
হ্যাঁ, কার বস? এ মিয়া,
কার বস মানে তো
আমাদের বস।
এ মিয়া, দাড়ি গোবর উঠছে এখন ঠিক মতো।
কি এ খেয়ে
কিসের বস তুমি? বস তুমি? তোমার দাড়ি গোবর উঠছে এখন।
এই কি জানিস?
এই সমস্যা কি?
এই
এই তোমার সমস্যা কি?
হ্যাঁ,
এই ঠেলা মারতেছো এই মিয়া, ঠেলা মারতেছো কি জন্য?
ও তোরা বললাম না নাস্তা নাস্তা বসার জন্য।
এ ভাই, তোমরা আমার চিনো? হ্যাঁ, তুমি আমারে চিনো?
তুই কি চিনবি? তুই কি চিনবি?
কি চিনি না?
কিরা কিরা কিরা
তুমি চিনো আমারে? হ্যাঁ, চিনো না?
না তোর শুনবো না।
চিনো না আমারে? হ্যাঁ, আমার সাথে ঝামেলা করে আমার, আমারে চিনো, আমারে চিনো, আমারে চিনো, আমারে চিনো, আমারে চিনো।
কিরা?
দাঁড়াও, দেখাচ্ছি। এই এই এই, সব বাগান বাগান ভেঙে চলে যাইতেছে। যাই হোক গাইস, বের করার আগেই চলে গেছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।